তার কারণ হচ্ছে এটা প্রচণ্ড উইয়ার্ড একটা অন্য জোনে চরিত্রটা লেখা হয়েছে ওরমভাবে এবং I think আমি পোর্ট্রেও করেছি ওরমভাবেই।
না, অনেস্টলি ব্যাচেলার ব্যাচেলার যখন ছিলাম, যখন সিঙ্গেল ছিলাম, তখনও ভালো করে এনজয় করেছি, করেছি। এখন আফটার ম্যারিডও আমরা খুব এনজয়ই করি।
একটা বইয়ের ওপর গল্প এটা। একটা বইয়ের নামটা হচ্ছে মিল্কশেক মার্ডার্স এবং তাতে বেশ কিছু মিস্টিরিয়াস ইভেন্টস হয়, ঘটনা, এবং পুরোটাই বিদেশে যেহেতু লোকেটেড, সো থাইল্যান্ডে milkshake is a fantastic delicacy there.
ভালো না মানে খারাপ ভালো সব মিলিয়ে এক্সপিরিয়েন্স থাকে। বাট হ্যাঁ, মিল্কশেক মার্ডার একটু ডিফারেন্ট, তার কারণ প্রথম আমাদের ইন্টারন্যাশনাল ওয়েব সিরিজ।
থেকে আমাদের সাথে আছেন এই
নমস্কার, আমার নাম রানা বসু ঠাকুর। রেডিও ভেনমকে অনেক স্বাগতম।
হ্যালো কলকাতা, আজকে চলে এসেছি আমরা মিল্কশেক মার্ডারের trailer launch এ, যেখানে এক ফালি চাঁদের হাট আমাদের সাথে আজকে রয়েছে নীল, ত্রিনা, সৌরভ। আজকে আমরা তাদের সাথে একটু আড্ডা দেব, তাদের কথা শুনবো এবং আগামী দিনে তাদের কোন চরিত্রে দেখতে চলেছি সেটা নিয়ে অনেক কিছু শুনতে পাবো। আপনাদের কততম মানে ওয়েব সিরিজ?
দেখুন, চল্লিশের ওপরে হয়ে গেছে, ফর্টি থার্ড। আর গত তিন চার বছরে অতিমারি অতিক্রম করে, মহামারী টহামারি সব কিছু করে খুবই আনন্দের সাথে আমরা এতগুলো ওয়েব সিরিজ করতে পেরেছি, অত্যন্ত মনোগ্রাহী কন্টেন্ট আনতে পেরেছি দর্শকদের জন্য। তো তার জন্য আমরা দর্শকদের কাছে খুবই কৃতজ্ঞ। আপামর দুনিয়ার বাঙালি দেখেছে আমাদের ওয়েব সিরিজ, এবং আজকে একটা অত্যন্ত এক্সাইটিং ওয়েব সিরিজের launch. We are all very very excited, looking forward to it. আজকে রিঙ্গো ব্যানার্জির মিল্কশেক মার্ডার্স দেখতেই পাচ্ছেন।
আমার নামটার মধ্যেই একটা বেশ রোমাঞ্চ রয়েছে।
হ্যাঁ, একটা প্রচণ্ড রোমহর্ষক একটা রোমাঞ্চ রয়েছে। একটা ইন্টারন্যাশনাল বেস্ট সেলিং পাবলিশিং নিয়ে গল্প, এবং পুরোপুরি আন্তর্জাতিক প্রেক্ষাপটে এটা শ্যুট হয়েছে। শুটিংটা হয়েছে আমাদের ফিফি আইল্যান্ডে, পুরো থাইল্যান্ড, পাটায়া, ফিফি জুড়ে, এবং খুবই ভালো আমাদের এখানে যারা আছেন, যারা অভিনয় করেছেন, ত্রিনা, নীল, মানে নীল ভট্টাচার্য, ত্রিনা সাহা, সৌরভ দাস, জয়ী দেবরয়, এবং আমাদের এখানে অনেকেই আছেন যারা খুবই ভালো অভিনয় করেছেন, বাকি কলাকুশলীরাও। এবং এটা আমাদের ক্লিকের ভবিষ্যৎ আরও সমৃদ্ধ করবে এরকম একটা অসাধারণ ওয়েব সিরিজ।
ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স, কারণ জুটি বেঁধে কাজ করেছি প্রথমবার, এটা আমার প্রথম ওয়েব সিরিজ যেটা আমি শ্যুট করেছি। সো পুরো এক্সপিরিয়েন্সটাই মাইন্ড ব্লোয়িং।
কোনটা কোনটা এআইতে বলা হয়েছে, they nobody could guess really, only a few of us, Oindrila knew and uh, maybe a few of us knew, যারা technical Moni knew. So uh, I think Where I'm coming from is নতুন কাজ, নতুন জায়গায় কাজ।
আর প্রীতম আজকে আমাদের সাথে আছে সাতটা আটটা অব্দি, ওর কোনো চাপ নেই।
চলে তো আপনাকে জিজ্ঞেস করা, আমার মানে যবে থেকে কলেজ লাইফ থেকে শুরু করে মানে বড় হয়ে ওঠা এখন অবধি যতদূর কাজ করেছি, আপনার না যাই হোক, তো আপনাকে আমরা দেখেছি বাড়ির একজন মেয়ে, মানে আমার মার কাছে তো আপনি একটা বাড়ির মেয়ে, সেখানে আজকে এরম একটা থ্রিলিং একটা ক্যারেক্টারে কাজ করে কেমন লাগছে?
আমার এতটা বয়স না। খুব ভালো। আমি ওইটাই বলছি যে এই ওয়েব সিরিজটা আমার যে চরিত্রটা সেটা আমি আগে কখনো করিনি এরকম চরিত্রে, তো আমি খুব এক্সাইটেড আর খুব নার্ভাস যে কতটা পেরেছি কতটা পারিনি, আর বাকিটা তো আজকে trailer launch এর পর বোঝা যাবে। ওই
সবাইকে, সবাই আপনাদের দুজনকে আলাদা আলাদা স্ক্রিনে সবসময় দেখেছে, একসাথে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো মনে হয়নি যে একসাথে ওই কাজ করছি, মানে অ্যাকচুয়ালি শুধু নীলের সাথে না, I think পুরো কাস্ট অ্যান্ড ক্রু পুরো টিমের সাথে কখনো মনে হয়নি যে একসাথে কাজ করছি, তো ওই আড্ডার ছলে পিকনিকের ছলে হয়ে গেছে।
আচ্ছা, সবার মধ্যে সব থেকে কোশ্চেন মার্ক হচ্ছে যে মিল্কশেক তারপরে মার্ডার, এটার মধ্যে কম্বিনেশন মানে এত রোমাঞ্চকর কি ব্যাপার আছে?
সেইটা তো আছে, সেইটা আমি জানি না বাকিরা বলছে কিনা, আমি তো বলবো না, তার কারণ হচ্ছে সেটার মধ্যে অনেক কিছুই লুকিয়ে আছে। সিরিজ সিরিজটা দেখলে বুঝতে পারবে মানুষ মিল্কশেক কেন এবং মার্ডার্স অবভিয়াসলি বুঝতেই পারছি যে মার্ডার হবে, জানাই কথা, কিন্তু মিল্কশেক মার্ডার্স কেন এটা অ্যাকচুয়ালি সিরিজ দেখলে বোঝা যাবে।
সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স কোন ওয়েব সিরিজে?
সব ওয়েব সিরিজেই ভালো না, মানে খারাপ ভালো সব মিলিয়েই এক্সপিরিয়েন্স থাকে, বাট হ্যাঁ, মিল্কশেক মার্ডার একটু ডিফারেন্ট, তার কারণ প্রথম আমাদের ইন্টারন্যাশনাল ওয়েব সিরিজ.
একদম। আর আগামী দিনে আপনি ওয়েব সিরিজ নিয়ে নিজেকে কোন জায়গায় দেখতে চাইছেন?
Definitely bigger than this.
আগামী দিনে আপনার মানে ওয়েব সিরিজ নিয়ে কি ভিশন আছে sir?
Web series is the future because after কোভিডের পরে যতটা আমরা এক্সপোজার পেয়েছি ফর দর্শক, যতটা মোবাইলে এবং টেলিভিশনে এবং নিজেদের প্রজেক্টরে সিরিজ দেখেন, I really think that web series is the future এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি হচ্ছে এবং we very proud যে আমরা এবার বিদেশে চলে গেছি কন্টেন্ট নিয়ে। So future is very good.
International web series, সবার মুখে একটাই কথা যে এটা ফার্স্ট টাইম ওয়েব সিরিজ যেটা ইন্টারন্যাশনালি হয়েছে, তো সেই বিষয়ে আপনার কি মত বা আপনার এক্সপিরিয়েন্স?
বা প্রচণ্ড ভালো, and someone had to break the barrier, go outside and shoot, সেটা রিঙ্গোদা করেছে এবং অসাধারণ লোকেশনস আছে আমাদের সিরিজটা, সেটা অ্যাকচুয়ালি trailer দেখলেই মানুষ বুঝতে পারছে এবং পারবে। তো সেক্ষেত্রে খুবই সুন্দর জায়গায় লোকেলে আমরা শ্যুট করেছি এবং যেটা অ্যাকচুয়ালি পুরো প্লটটার সঙ্গেও যায়, সেই জন্যই ওখানে গিয়ে শ্যুট করা এতটা দূরে গিয়ে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে খুব সুন্দর লাগবে দেখতে সিরিজটা।
আপনার এই মিল্কশেক মার্ডার এই পুরো হোল এক্সপিরিয়েন্সটার ব্যাপারে কি বলবেন?
খুবই মজা হয়েছে, তোমরা জানো তো এটা বাইরে শুট করেছি আমরা পুরো, হ্যাঁ পুরো পুরো হ্যাঁ পুরো থাইল্যান্ডে শুট করেছি। আর এই স্কেডিউলটা পুরো যে ছিল আমাদের মতন মানে চরম, মানে ইন্ডাস্ট্রি সবচেয়ে মানে চুনচুনকে লিনা বলতে হয় না, চুনচুনে নিয়ে যে সৌরভ দাস, চীনা, সব মানে চঞ্চল ফাজলামি এখনো সবাই মানে বাচ্চাদের মতন। সো আমরা প্লাস রিঙ্গোদা, রিঙ্গোদা কিন্তু কিন্তু মানে কম না, মানে he is our driving, he is a captain. আর সত্যি মানে অফ ক্যামেরাও কিন্তু he is a captain.
Okay, radio ভেনামের তরফ থেকে আসছি, আমাদের আপকামিং রেডিও চ্যানেল, আমাদের জন্য কোনো উইশ বার্তা?
উইশ একটাই বলবো, সেটা হচ্ছে যে আজকে আমাদের মিল্কশেক মার্ডারের trailer রিলিজ হচ্ছে, প্লিজ দেখো। এবং খুব শীঘ্রই সিরিজটাও, পুরো গোটা সিরিজটা রিলিজ হবে এবং দেখে প্লিজ জানিও আমাদেরকে কেমন লাগলো।
আমাদের রেডিওর জন্য কোনো উইশ বাইট?
রেডিও ভেনম না? হ্যাঁ, তো রেডিও ভেনমকে বলবো যে আগামী আমার পক্ষ থেকে শুভেচ্ছা, খুব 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 ভালো হবে, আমার পুরো সাপোর্ট আছে তোমাদের সাথে। And I am really looking forward, because নতুন কিছু আসলে আমি জানি যে একটা নতুন এক্সপেকটেশন, একটা নতুন ফিল, সব কিছু নতুন হয়ে আসা, নতুন কিছু সবসময় ভালো হয়। তো all the best R all my love and love to you.
সবাই বলে রেডিও ইন্ডাস্ট্রি প্রায় শেষের দিকে, সেই বিষয়ে কি বলবেন?
আমি অতটা ওয়াকিবল নয় যে মানুষ এইটা বলছে, but I listen to radio. তো আমার আমার মনে হয় না শেষের দিকে বা এরকম কোনো একটা তকমা দুম করে দিয়ে দেওয়া উচিত যে রেডিও শেষের দিকে। তো রেডিও তো সেই মানে আমার জন্মের আগে তার আগে থেকে আছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এত সহজে কোনো কিছুই মুছে দেওয়া যায় না। তো সে হয়তো নতুন ভাবে আবার ফিরে আসবে, কিন্তু থাকবে আমার বিশ্বাস।
আমি তো ওয়েট করছি যে কবে অ্যাকচুয়ালি রেডিও ভেনমের রেডিও স্টেশনে আমি যেতে পারবো, ওদের সাথে ইন্টারভিউ দিয়ে কাজ করতে পারবো। আর বাকি মিল্কশেক মার্ডার্স আছে উনিশে জুলাই, প্লিজ তুমি বলো তোমার সমস্ত দর্শকদেরকে দেখতে।
একদম সবাই মিল্কশেক মার্ডার দেখো। আর আমাদের বাড়ির মেয়েটা আজকে থ্রিলারে নেমে গেছে, সেখানে তার ক্যারেক্টারটা নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড, আমরা দেখবো মিল্কশেক মার্ডার। তো আগামী দিনে তাদের কি অভিজ্ঞতা, তাদের আজকে ইন্টারন্যাশনাল একটা জায়গায় ওয়েব সিরিজ নিয়ে তাদের কি এক্সপিরিয়েন্স, সেই সম্বন্ধে জানতে হলে চোখ রাখুন রেডিও ভেনামে। রেডিও ভেনাম দেখতে থাকুন, শুনতে থাকুন রেডিও ভেনাম। জেগে ওঠো কলকাতা।
জেগে ওঠো কলকাতা।
জেগে ওঠো কলকাতা।
জেগে ওঠো কলকাতা।